আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আপনার হাতে থাকা যে ফোনটি আছে সেই ফোনটির বয়স কতদিন, ওই ফোনটি কতদিন আগের থেকে ব্যবহার করতেছেন, সেটার তারিখ, সাল, মাস কিভাবে আপনারা দেখবেন, আজকের এই ভিডিওতে সেটাই দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন যে সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে যান, সেই ক্ষেত্রে কেনার আগে জানতে চান যে সেই ফোনটি কতদিন আগের থেকে ব্যবহার করা হয়েছে, কিংবা ওই ফোনের র্যাম, ফোনের phone memory, A to Z, ক্যামেরার র্যাম ট্যাম সব কিছু আপনারা জানতে চান। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আপনার যে পুরাতন ফোনটি আছে সেই ফোনটির কতদিন ধরে ব্যবহার করতেছেন, সেই ফোনটির বয়স কতদিন হয়েছে, সেটা কিভাবে চেক দিবেন, আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন তাহলে মূল ভিডিওতে চলে যাই। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন সেটিংসে। তো আমি সেটিংসে চলে গেলাম। তো আমি সেটিংসে চলে আসছি। সেটিংসে চলে আসার পর দেখেন আপনারা সবার নিচে চলে যাবেন। তো সবার নিচে চলে আসার পর দেখেন অ্যাবাউট ফোন নামে যে লেখাটা আছে সবার নিচে, এই লেখাটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আপনাদের সামনে কিন্তু এরকম অপশনই আসবে। তো এই জায়গা থেকে ক্লিক করার পর দেখেন স্ট্যাটাস নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো আমি যেরকম দেখাইতেছি সেরকমভাবে কাজটি করতে হবে। তো তারপর দেখেন এই জায়গায় কিন্তু আমাদের আইবি নম্বরটা আছে, দুইটা নম্বর আছে এই জায়গায়, যে কোনো একটি নম্বর আপনাদের কপি করে নিতে হবে। তো ভিউয়ার্স, এই জায়গায় থেকে যদি আপনি সেটিংসে আবার যদি আপনার এই AIB নম্বরটি খুঁজে না পান তাহলে কি করবেন, আপনাদেরকে সহজে দেখিয়ে দিতেছে AIB নম্বরটা কীভাবে পাবেন। তো আপনার ফোনে ডায়াল প্যাডে আপনি চলে যাবেন, ঠিক আছে। তো ডায়াল প্যাডে চলে আসবেন, এটা কিন্তু সহজে আপনারা পেয়ে যাবেন, আপনাদের সেটিংসে না গেলেও চলবে। তো দেখেন এই জায়গা থেকে কিন্তু আপনারা কোড ডায়াল করার মাধ্যমে আইবি নম্বর পেয়ে যাবেন। তো কোড ডায়াল করবেন কি *#06 আবার হ্যাশ দিবেন। হ্যাশ দিলে কিন্তু আপনাদের সামনে আইবি নম্বরটা অটোমেটিকই আইসা পড়বে। দেখেন তো এই জায়গা থেকে সবার প্রথমে যে আইবি নম্বর থাকবে এই নম্বরটা আপনারা কপি করে নেবেন। তো আমি দেখেন কপি করে নিব। তো দেখেন এই জায়গা থেকে আমি এই কপি অপশনে ক্লিক করব, কিংবা আপনি ক্লিক করার সাথে সাথেই কপি হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এই AIB নম্বরটি আপনি কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর এই জায়গা থেকে আপনারা বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর আপনারা চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। একটি ব্রাউজারে চলে যাবেন, সেটা হচ্ছে ক্রোম ব্রাউজার। এই ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিবেন। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর একটু ওয়েট করেন। তো ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন সার্চ বক্সে আমি যেটা লিখে দেবো সেটা আপনাদের লিখে দিতে হবে, ঠিক আছে। আপনারা লিখে দেবেন ইএমআই চেক, ঠিক আছে। এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। দেখেন ইএমআই চেক এটা লিখে আপনারা সার্চ করলে আপনাদের দেখেন অনেকগুলা অপশন এই জায়গা থেকে আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনারা কী করবেন, দেখেন সর্বপ্রথম যে অপশনটা আছে সেই অপশনটার উপর ক্লিক করে দিবেন।
তো এই অপশনটির উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনাদের কি করতে হবে দেখেন, এনো এই ফাঁকা ঘর যে আছে এই ফাঁকা ঘরের ভিতরে আপনাদের যে আইবি নাম্বারটি কপি করছেন সেই আইবি নাম্বার এই জায়গায় আপনাদের পেস্ট করে দিতে হবে, ঠিক আছে। তো আমি পেস্ট করে দিলাম। তো দেখেন আমার আইবি নাম্বারটি আমি পেস্ট করে দিছি। পেস্ট করার পর দেখেন এই সার্চের উপর ক্লিক করে দিবেন, চেকের উপর ক্লিক করে দিবেন। তো চেকের উপর ক্লিক করার পর একটু লোডিং নেবে। দেখেন ভিউয়ার্স, আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন আমার কিন্তু সব কিছু সব ডিটেলস কিন্তু এই জায়গা থেকে আইসা পড়ছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখাইতেছি। দেখেন এই ফোনটি কিন্তু দেখেন ভিভো সেট Y21, ঠিক আছে। তো দেখেন এই ফোনটি কিন্তু 2021 সালে কিন্তু আমি ব্রাউজিং করছি, এই ফোনটি 2021 সালে কিন্তু এই ফোনটি কিনেছি। তো তারপর দেখেন নিচে আসলে পারা এই জায়গা থেকে আপনি এই ফোনের যা যাবতীয় যা আছে সব কিছু এই জায়গায় দেখাবে। দেখেন র্যাম দেখাবে, তারপর এই জায়গায় ফোন মেমোরি দেখাবে, এই জায়গায় ব্যাটারির এম্পিয়ার দেখাবে, তারপর দেখেন এই জায়গায় আপনাদের যে ক্যামেরার ইয়ে আছে এগুলো দেখাবে। সব কিছু কিন্তু আপনারা এই জায়গা থেকে আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমার এটা কিন্তু ভিভো সেট। এই দেখেন আমাদের এই সেটের যে ফটো আছে এই ফটোটা দেখবেন আপনাদের ঠিক আছে কিনা, আপনার যে ফোনটা আছে সেই ফোনটার সাথে এই ফটো মিল আছে কিনা। আমার ফোনের সাথে কিন্তু এটা মিল আছে, Y21 আমার মডেল, ফোনের মডেল, এটা কিন্তু এই জায়গায় আইসা পড়ছে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে সব কিছু কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনি যদি পুরান কোনো সেট কিনতে চান, সেকেন্ড হ্যান্ড কোনো সেট কিনতে চান, তাহলে এইভাবে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন সেই ফোনটির বয়স কতদিন কিংবা সেই ফোনের র্যাম কত, সেই ফোনের ফোন মেমোরি কত, সব কিছু A to Z আপনারা এই জায়গা থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আপনাদের ফোনের বয়সটা দেখতে হয়। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি এই ভিডিওটি দেখে আপনারা একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।